Bengaluru airport বাইরের দিকটা কত সুন্দর দেখুন বন্ধুরা। এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি, আমরা গাড়িতে আছি এখন। রাত বারোটা এখন বাজে। আমাদের ফ্লাইট আছে ভোর সাড়ে চারটা। এখন ইন্ডিগো বাস সামনে আছে, তাদের প্যাসেঞ্জারগুলোকে জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্য। দেখতে থাকো এয়ারপোর্টের ভিতরের ভিডিও, ফ্লাইটের ভিতরের ভিডিও, আকাশের চিত্র। এখন আমরা ভিতরে ঢুকছি, ফ্লাইটের কাছে যাচ্ছি। কত ফ্লাইট দাঁড়িয়ে আছে, সেগুলো এক একটা এক এক জায়গায় যাবে। কত সুন্দর সুন্দর ফ্লাইট, জায়গা কত সুন্দর। এই যে আমরা যাব এই ফ্লাইটটায়। এখন আকাশের চিত্র দেখো কত সুন্দর, মেঘগুলো মনে হচ্ছে যে বরফ বরফের মতো অপূর্ব। উপরে ভিডিও এটা দেখো কত সুন্দর মেঘের চিত্রগুলো দেখতে সুন্দর। দেখো ভালো করে দেখো কত সুন্দর, মনে হচ্ছে বরফ, এত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা জানালার দিকে দেখছি, তাই স্পষ্ট ক্লিয়ার আসতেছে না। এখন আমরা মোটামুটি বহুত উপরে আছি, আপনারা দেখতে থাকো কত সুন্দরভাবে ফ্লাইটটা যাচ্ছে। বন্ধুরা দেখো এই মেঘগুলো কত সুন্দরভাবে আছে।